আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার, আমার ইউটিউব চ্যানেলের নাম ferdaus shop bd. তো আজকে আমি আপনাদের সামনে কিছু ভালো মানের সিলিং শটের কালেকশন নিয়ে যাচ্ছি। তো এই সিলিং শটগুলো সবগুলোই S S body, steel body. তো আমি আপনাদের দেখাবো, এক এক করে জানিয়ে দিব যে কোন সিলিং শটের দামটা কত, কোনটা কেমন হবে। দেখেন যে আমার সামনে কয়েক পিস Slingshot রাখা আছে, এখানে ওয়ান পিস করে রাখা আছে। কত সুন্দর সুন্দর Slingshot. তো এগুলো আমি আপনাদের আজকে দামটা জানিয়ে দেবো, কোনটা কত টাকা দাম, কোনটা কেমন হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আপনাদের সামনে যে সিলিং শটটা, প্রথম সিলিং শটটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা Slingshot. এটা কিন্তু হর্স ফোর ফুটা, উপরে দেখেন হর্সের একটা লোগো আছে, স্টার, হর্স এবং স্টার, এরকম একটা ফোর ফুটা একটা Slingshot. এটা কিন্তু খুবই ভালো মানের একটা এস এস স্টিল। তো এই সিলিং শটের সাথে আপনারা কি পাবেন? সিলিং শটের সাথে আপনার থাকিচ্ছে হলো এরকম একটা রাবার, আর থাকবে হলো এলকি, রাবার আর হলো এলকি। তো এই সিলিং শটটা আপনারা নিতে পারেন, তবে এটা প্রাইস মূল্য পড়বে একদম এক রেট, শুধুমাত্র তেরোশো টাকা, শুধুমাত্র তেরোশো টাকা। তো এটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এটা একটা কোড নাম্বার আছে, এই সিলিং শটের কোড নাম্বারটা হলো পাঁচশো আট। যদি আপনারা বুঝতে ভুল হয় আপনারা সরাসরি বলবেন যে ভাই পাঁচশো আট নাম্বার সিলিং শটটা আমরা চাচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো আপনি কোনটা চাচ্ছেন। যাই হোক, এটা গেল আমার তেরোশো টাকার একটা Slingshot, কোড নাম্বার পাঁচশো আট। তো এরপরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা Slingshot. এটা একটা বাটারফ্লাই Slingshot, বাটারফ্লাই আপনার স্টিল বডি। তো এই সিলিং শটটা যদি কেউ নিতে চান, এই সিলিং শটটার দাম পড়বে একদম বারোশো টাকা। তো এখানে বারোশো টাকা সিলিং শটের দাম। এটার মডেল নাম্বারটা হলো পাঁচশো নয়, সাথে এরকম রাবার থাকবে আর কি, এরকম রাবার থাকবে। যদি এই সিলিং শটটা কেউ নিতে চান তাহলে অবশ্যই বলবেন যে পাঁচশো নয় নাম্বার একটা Slingshot চাচ্ছি। এটার সাথে আর কি কি থাকবে? সাথে থাকবে আমার লেজার লাইট, টার্গেট পয়েন্ট, এগুলো সবকিছুই থাকবে। যে লেজার লাইট, টার্গেট পয়েন্ট এগুলো থাকবে। সেটা গেল। এর পরবর্তীতে জনপ্রিয় একটা Slingshot, দেখেন অনেকেই চেনে, এটা কিন্তু S S steel, original S S steel. এই সিলিং শটের সাথে থাকবে এরকম রাবার, এছাড়াও থাকবে হলো এলকি। তো কেউ যদি এই সিলিং শটটা নিতে চান, এটা সিআর সেভেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সিলিং শটটার দাম পড়বে একদম এক রেট বারোশো টাকা, একদম বারোশো টাকা। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো তেরো। এর পরবর্তীতে আমি যে সিলিং শটটা দেখাচ্ছি সেটা হলো আপনার, দেখেন কত সুন্দর, মাঝখানে দুটো নীল চোখ আছে। এটা একটা ডেমন Slingshot, ডেমন, চতুর্পাশ দিয়ে কালো সুতো আছে যে পেঁচানো, ধরে খুবই কমফোর্টেবল হয়। সাথে পারবেন এরকম রাবার, আর থাকবে এরকম লেজার লাইট, টার্গেট পয়েন্ট, এগুলো সবকিছু থাকবে। তো এটার দাম পড়বে হলো একদম এক রেট বারোশো টাকা, কোনো দাম দর নাই। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো চোদ্দ। এরপরে আমি যে সিলিং শটটা দেখাচ্ছি সেটা হলো উডেন বডি, এটাও একটা ডেমন, স্টিল বডি, বাইরে যে দুটা এটা উডেন, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, নীল চোখ ডেমন। কেউ যদি এই Slingshotটা নিতে চান তাহলে এটার দাম পড়বে হলো কার একদম বারোশো টাকা। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো পনেরো। এটা যদি নিতে চান অবশ্যই আমাদের জানাবেন যে পাঁচশো পনেরো নাম্বার একটা Slingshot চাচ্ছি, তাহলে আমরা বুঝতে পারবো সহজেই যে কোনটা আপনি চাচ্ছেন। এটা একদম এক রেট বারোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে কল করে জানাবেন। আর এখানে সর্বশেষ একটা কথা, সেটা হলো আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, সেটা আপনার জেলায়, থানায় এবং গ্রামে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আমাদের কাছে পার্সেলগুলো নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি, আর ডেলিভারি চার্জটা হলো একশো পঞ্চাশ টাকা। আমরা একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এবং বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি, আর বাকি টাকা থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। তো এই ছিল আজকে ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।